নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা ছোট্ট করে Blog video শেয়ার করব। সামনেই তো চৈত্র মাস শেষ হয়ে যাচ্ছে, Pahila boishak শুরুই হবে। তো চৈত্র মাসের শেষের দিকে পুরো মাসটা জুড়েই যদিও সেল চলে, তবু চৈত্র মাসের শেষের দিকে কেনাকাটাটা আমি আজকে করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কি কি কিনলাম সেটা আপনাদেরকে চলুন দেখাবো এই ভিডিওর মাধ্যমে। হাজব্যান্ড যেহেতু কর্মসূত্রে বাইরে থাকেন, তাই বাজার হাট থেকে ঘরের সমস্ত খুঁটিনাটি কাজ আমাকেই করে নিতে হয়। প্রথমেই একটা শপিং মলে এসেছি, আর শপিং মলে আসাটার এটাই সুবিধা হচ্ছে, একটা ছাদের তলায় সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। তো প্রথমে আমি এখান থেকে কিছু গ্রোসারির জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস কিছু কেনাকাটা করব। তারপরে আমি কাপড়ের দোকানে যাব, মানে কিছু কাপড় কিনতে হবে, কারণ পয়লা বৈশাখে তো নতুন কাপড় জামা পরতে হয়। আর এখন তো ওয়েস্ট বেঙ্গলে প্রচুর গরম পড়ে গেছে, তাই ঘরে পরার মতো কিছু নরম কাপড় বা সুতির কাপড় কিনে নিতে হবে। ছেলের জন্য কিনতে হবে, নিজের জন্য কিনতে হবে, তার সাথে টুকিটাকি গিফট দেওয়ার থাকে, তো সেইগুলো কিনবো। আর এই চৈত্র সেলে সবথেকে যেটা দরকারি জিনিস সেটা হচ্ছে বেডশিট, মানে বিছানার চাদর তো কিনতেই হবে। তো চলুন ঝটপট করে দরকারি জিনিসগুলো কিনে নিই, তারপর আপনাদের কাছে ফিরে আসছি। নিত্য প্রয়োজনীয় জিনিস এবং গ্রোসারির আইটেম মোটামুটি কেনা হয়ে গেছে। এখন আমি একটা নর্মাল কাপড়ের দোকানে এসেছি, তো এখান থেকে কিছু সুতির কাপড় আর বেডশিট নিয়ে নেব। তো সুতির কাপড়গুলো দেখুন ভালোই লাগছিল মোটামুটি, আর বেডশিটগুলো তো আমার খুবই পছন্দ হয়েছে। এই দিকটায় নর্মাল বেডশিটগুলো আছে, আর বাঁ সাইডটাই ছিল ডবল বেডের যে বালিশের কাভারের সাথে যে বেডশিটগুলো পাওয়া যায় সেইগুলো। আমি মোটামুটি দুটো বেডশিট নেব বলে এসেছিলাম, বাট আমি চারটে বেডশিট নিয়েছি এখান থেকে, কারণ আমার বেডশিটগুলো সত্যিই খুবই পছন্দ হয়েছে আর দামটাও রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, অনেকটা ছাড়ও দিচ্ছিল। সেই হিসাবে আমি বেশ কয়েকটাই বেডশিট নিয়ে নিয়েছি, আর সুতির কাপড়ও নিয়েছি, নিজের জন্যও নিয়েছি, যদিও সেইভাবে পরা হয় না, তবুও টুকটাক পরার জন্য, আর বিশেষ করে নিয়েছি আরও পয়লা বৈশাখের দিন পরার জন্য। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, আমি অবশ্যই শেষে দেখাবো কতগুলো কাপড় জামা এখান থেকে নিলাম আর কোনটা কেমন প্রাইজের ছিল।
তো এখন আমি বিল করে নিচ্ছি। এরপর চলুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে গিয়ে আপনাদের ওপেন করে দেখাচ্ছি যে কি কি নিয়েছি। এই যে দেখুন, একটা সুতির টপ নিয়েছিলাম, এটা ওই মোটামুটি আড়াইশো টাকা মতো দাম নিয়েছিল। আর সাথে একটা লেগিংস নিয়েছিলাম, এটা লায়রা কোম্পানির, এটাও মোটামুটি দুশো ষাট টাকা নিয়েছে। আর এই যে নাইটিটা দিয়ে দেখছেন, এটার কাপড়টা কিন্তু খুবই সুন্দর আর দেখতেও ভালো লাগছিল, এটা ওই দুশো টাকা মতো নিয়েছে। আর এই যে প্লাজোটা দেখছেন, এটা কিন্তু ফুললি কটনের, এটাও কিন্তু দুশো টাকায় নিয়েছে। আমি যেগুলো দাম বলছি আমি কিন্তু টেন পার্সেন্ট অফ দিয়েই বলছি, কারণ টেন পার্সেন্ট বাদ দিয়ে আমার কাছে সমস্ত দামটা নিয়েছে। আর এই প্লাজোটার সাথে ম্যাচিং করে ওড়নাটা নিয়েছিলাম, এটাও ওই একশো তিরিশ টাকা মতো নিয়েছে। এই যে নাইটিটা দেখছেন, এটাও ওই দুশো তিরিশ টাকা। আর এই কটনের শাড়িটা নিয়েছিল তিনশো আশি টাকা মতো, আর এই শাড়িটা চারশো টাকা। তো আমার শাড়ির কাপড়গুলো কিন্তু খুবই ভালো লেগেছে, প্রচুর সফট ছিল, আর জলে কাচলে আরও সফট হয়ে যাবে এগুলো, ঘরে পরার জন্য একদমই পারফেক্ট। তো চলুন বাকি আর কি কি নিয়েছি দেখাচ্ছি। এখানে ছেলের জন্য কতগুলো জামা কাপড় আছে, এটা ওর মাম্মাম ওকে গিফট করেছে পয়লা বৈশাখে পরার জন্য। আর এটা আমার ভাইয়ের বউ দিয়েছে, মানে ওর মামিমা দিয়েছে। আর এটা দিয়েছে আমার মামিমা, মানে ওর দিদা দিয়েছে। তো এগুলো ও পয়লা বৈশাখের জন্য গিফট পেয়েছে। সাথে এখানে কিছু ওর জন্য চকলেট, চিপস এসব কেনা হয়েছিল।
আর এই যে এই মশলার ডাব্বাটা দেখছেন, এটা দেখুন তিনশো বাইশ টাকা প্রিন্ট আছে, বাট এটা অফারে দিচ্ছিল নিরানব্বই টাকায়। তো এটা আমি নিয়েছিলাম। তো চলুন এটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এবার চলুন যে বেডশিটগুলো কিনলাম আমি সেগুলো দেখাচ্ছি। এটা একটা নর্মাল বেডশিট কিনেছি, এটা ওই আড়াইশো টাকা মতো নিয়েছে। এটার সাথে কিন্তু কোনো বালিশের কাভার নেই।
আর এখন যেটা দেখছেন ওটা ডবল বেডের, দুটো বালিশের কাভার আছে। এটা তিনশো সত্তর টাকা মতো প্রিন্ট ছিল, টেন পার্সেন্ট বাদ দিয়ে নিয়েছে। আর এই কার্টুন কার্টুন টাইপের যেটা দেখছেন ওটা ওই সাড়ে চারশো টাকা মতো ছিল। এগুলো সবই টেন পার্সেন্ট মতো বাদ দিয়েছে। আর এই যে ফ্লাওয়ার ফ্লাওয়ার টাইপের বেডশিটটা দেখছেন, এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল, ওটা ওই সাড়ে পাঁচশো টাকা মতো প্রিন্ট ছিল। আর নাইটিগুলো আড়াইশো টাকা মতো এরকম করে নিয়েছে। আর এখন ছেলের জন্য কয়েকটা জামা কাপড় কিনেছিলাম, তো ছেলের জামা কাপড়গুলো প্রথমে ধুয়ে দিয়েছিলাম, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ছেলেকে না ধুয়ে কাপড় জামা পরাই না। তো এগুলো ওই মোটামুটি দুশো আড়াইশো তিনশো এরকম করে দাম ছিল। আর এই যে কালারের জামা প্যান্টটা দেখছেন, এটা আমার ননদের দুটো বাচ্চা আছে, টুইন বেবি ওরা, একটা ছেলে একটা মেয়ে। তো মেয়েদের জামা কাপড় কিনতে আমার খুবই ভালো লাগে, মেয়েদের ড্রেসগুলো আমার খুবই পছন্দ হয়, তো এটা নিয়েছিলাম।
আজকের আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, পারলে একটা বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।